আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি বরুড়া চন্ডীমুড়া বাজার। বরুড়া চন্ডীমুড়া বাজার চলে আসছি। প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে, প্রতি রবিবারে বসে। আজকে 26/1/2025 রোজ রবিবার আমি অবস্থান করতেছি বরুড়া চন্ডীমুড়া বাজার। আজকে আমি আপনাদেরকে কিছু সার বাছুর দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা সার দেখা যাইতেছে, একদম কালো রঙের জার্সি জাতের সার। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, এটার দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো।
কটা যাচ্ছে?
দাঁতে নাই, বাচ্চা 11 মাস,
এখনো যাতে নাই। বয়স কেমন হবে? 11 মাস। 11 মাস বয়স হবে, এখনো দাঁতে নাই। যাত্রা তো জার্সি, জার্সি জাত, জার্সি জাত।
জার্সি জার্সি,
কত টাকা চাইতেছেন?
সাড়ে 1.5 লাখ।
1,50,000 চাইতেছেন। 1,50,000 চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
কাস্টমার 28-30 বলে।
1,28,000 30,000 টাকা বলে। জার্সি জাতের সার, 11 মাস বয়স। এখানে আরো একটা সার দেখা যাইতেছে, সার বাছুর দেখা যাইতেছে। কত হলো এটা? চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে?
ওর গৃহস্থ কইতে পারবে, এটা আমার না।
হাঁটাই যাইতেছে ওটা কাস্টমার হাঁটাই যাইতেছে। 1,05,000 টাকা গরুটা বিক্রি হইলো। জার্সি জাতের গরু 1,05,000 টাকা বিক্রি হলো এটা।
এখানে আরো একটা জাস্টিসের সার বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আর আলহামদুলিল্লাহ।
এখনো তো দাঁতে নাই?
দাঁতা নাই এখনো।
দাঁতে নাই। হ্যাঁ, কত মাস বয়স?
এ 9 মাস।
9 মাস বয়স হয়েছে। কত টাকা চাইতেছেন?
চাইছি 130,
1,30,000 চাইছেন। কাস্টমার কত বলছিল?
90, 92।
একের উপরে লাগবো।
হ্যাঁ, একের উপরে লাগবে।
হিসাব 90-92 হাজার টাকা বলতেছে, 9 মাস বয়স, একের উপরে লাগবে। এখানে দুইটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে, দেখতে খুব সুন্দর দেখা যাইতেছে বাছুরগুলা।
216।
চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। এখানে সাইওয়াল জাতের কিছু কালেকশন দেখা যাইতেছে, খুব সুন্দর সুন্দর। চন্ডীমুড়া বাজার, কুমিল্লা চন্ডীমুড়া বাজার প্রতি সপ্তাহে একদিন বসে। সাইওয়াল জাতের কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
সাইওয়াল সাইওয়াল।
সাইওয়াল জাতের কালেকশনগুলো দেখানোর চলেন মালিকের সাথে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ঠিক দাঁতছে নাকি?
না, এটা আদাত।
এখনো দাঁতে নাই। বয়স কেমন হবে?
এ বয়স কত? 2 বছরের পরে।
2 বছর। কত টাকা চাইতেছেন?
দাম চাইতেছি 160,
160 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলতেছে 40-42।
40-42 বলতেছে কাস্টমার। এটা কত টাকা চাইতেছেন?
এটা দাম চাইছি 170।
এটা 170 চাইছেন। এটা কত টাকা বলছিল?
দুই দাঁত, দুই দাঁত।
দুই বুঝছি। এটা কত টাকা বলছিল কাস্টমার?
এটা কাস্টমার বলতে আছে 40-42,
40-42। আর এটা
এটার বলতেছে 38-37।
37-38। এটার বয়স কেমন হবে?
এটা দুই দাঁত, এটাও দুই দাঁত, দুই দাঁত, এটা আদাত।
2 দাঁত। এটা 2 দাঁত, এটাও 2 দাঁত, ওটা আদাত, ওইটা আদাত। ওটা কালেকশন খুব ভালো করছে। এগুলো আপনারা সাইওয়াল জাতের কালেকশন চন্ডীমুড়া বাজার আজকে মোটামুটি সাইওয়াল জাতের কালেকশন আসছে, ভালো ভালো সুন্দর সুন্দর সাইওয়াল জাতের গরু দেখা যাইতেছে। দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো আপনাদেরকে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
বলে বাবা রে হেডের বুক মোবাইল আছে।
I ঘুরি, আই ঘুরি আই.
হাসি গেলাম, হাসি গেলাম দিলাম ইয়াগো।